রাধে রাধে এভরিওয়ান, আশা করি সকলেই খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম আর টোটোতে গিয়ে আমি ক্যামেরা খুলে শেয়ার করা শুরু করলাম। এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের গ্রামের হাই স্কুল। এই হাই স্কুলেই আমি পড়াশোনা করেছি। আমি যখন পড়তাম তখন এখানে ক্লাস টেন অবধি ছিল, ইলেভেন টুয়েলভ ছিল না। আসলেই মানে এতটা তাড়ার মধ্যে বেরিয়েছি আমি, সে কারণে বাড়িতে ক্যামেরা খুলতে। দিদি ভাস্তার দোকানে ঢুকলো, আমি দাঁড়িয়ে আছি, পরে আমিও ঢুকলাম।
সকাল সকাল এই যে দিদির সঙ্গে পোস্ট অফিসে আসলাম। পোস্ট অফিসে এসেই দেখি যে সকাল সকাল বৌমার বাড়িতে আসছে। বৌমার বাড়িতে দেখো পাটিসাপটা মিষ্টি, সকাল সকাল। চলো আমি ঢুকে পড়লাম, ক্যামেরা অন করছি কিন্তু। ওই যে দিদির বৌমার বাড়িতে চলে, এই যে বৌমা চা করতেছে, কিচ্ছু লাগবে না বলতেছি বৌমা। বৌমা হাই করে এদিকে।
এই দেখতে পাচ্ছেন বৌমার বাড়ির থেকে বেরিয়ে পড়লাম আমরা। বেরিয়ে সোজা টোটো করে বাড়ির দিকে ফিরতেছি। ওখানকার কাজ দিদির হয়ে গেল, কিন্তু কিছু কাজ আবারও আছে। বাজারে কাজ টাজ করে দুই বোনে তারপরে আসব। এই দেখতে পাচ্ছেন দিদি আগে আগে।
ঘরে ঢুকলাম এইমাত্র, এখন স্নান দান। অনেকটা দূরে আমরা টোটো ছাড়িয়ে দিয়েছি। দিদি সারাটা রাস্তা মানে দরকারে দরকারে কাজগুলি করে আসলো, হেঁটে হেঁটে বাড়ি অবধি আসলাম। এসে এখন আমি বেডরুমে ঢুকে গেছি। বেডরুমে ঢুকে এগুলি সব গুছাবো এখন, গুছিয়ে টুছিয়ে স্নান দান করে আবারও বেরিয়ে পড়ছি। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো।
এই দেখতে পাচ্ছেন তো ড্রেস ট্রেস চেঞ্জ করে চলে আসলাম উনুন ধরাতে। গ্যাসের মধ্যে রান্না বান্না হচ্ছে দুই দিকে। আর হচ্ছে এখানে ভাবলাম জল খুব ঠান্ডা, ভাবছি একটু গরম জল করে স্নান দান করব। আর একদিকে জোর তোর করে রান্না হচ্ছে। আমরা খাওয়া দাওয়া করে আবারও সাজুগুজু করে আমরা বেরিয়ে পড়ব। এই দেখতে পাচ্ছেন তো চুলায় উনুনের মধ্যে পাটশোলা দিয়ে লাকড়ি দিয়ে ধরিয়ে আমি জল গরম করলাম। জল গরম করে স্নান দান করে নিব, এখন খাওয়া দাওয়া কর। এই দেখতে পাচ্ছেন এখানে খাওয়া দাওয়া করে সাজুগুজু করে শাড়ি পরে নিয়েছি। শাড়ি পরে আমি ক্যামেরার সামনে আসব, আপনাদেরকে
মানে শেয়ার করতে, যে এই দেখতে পাচ্ছেন আমি সাজুগুজু করে রেডি হয়েছি, খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করলাম, সেটা তো আর শেয়ার করলাম না। এখন ভাবছি আপনাদের সঙ্গে শেয়ার করে। হঠাৎ দেখি মাসিরা টোটোতে করে যাচ্ছে, আমাদের একই জায়গায় বাড়ি মাসি আর আমার। মাসিও ওই দিন আসছে, আমিও ওই দিন আসছি, আমরা জানি না। আমি হঠাৎ দৌড়ে গিয়ে মাসি আমাকে দেখে বলতেছে, আমাকে ওই ওই করে চিৎকার করতেছে। তারপরে আমিও দৌড়ে গিয়ে ওই যে টোটোতে করে দেখা করতেছি, ওরা টোটোতে করে যাচ্ছে বাস স্ট্যান্ডে, এখন বাস স্ট্যান্ডে বাসে করে যাবে। তাই মাসিকে বললাম তোমরা কবে আসছো? ওরা বললো আমরা ওই দিন আসছি। আর তারপরে আমিও বললাম, আমিও তো বলছি যে আমি ওই দিন আসছি। কি কি অবস্থা, একই জায়গা থেকে আসছি কিন্তু আলাদা আলাদা করে আসছি, এবং আমাদের বাড়িও কাছাকাছি, কি অবস্থা কথা।
দেখি ভাই,
এই যে মাসিদের সঙ্গে কথা সথা বলে তো টোটোতে উঠে আবারও আমরা চললাম। আর এই দিকে দেখতে পাচ্ছেন জঙ্গলের দিকে আমরা যাচ্ছি, জলদাপাড়া। এটা হচ্ছে জলদাপাড়া এক প্রাইমারি স্কুল। এদিকে বিয়ের পর এই প্রথমবার আসতে মানে এসেছি আমি। এটা একটা আমার জন্মস্থান জায়গা, তবুও আমি বিয়ের পর কোনো দিন আসিনি, তাই জানি না এখানে এত সুন্দর করে বান দেওয়া হয়েছে। আসলে যখনই বাড়িতে আসছি তখনই আমাকে বাড়িতে ভাই বোনেরা বলেছে চলো দিদি ওইদিকে ঘুরতে যাই, ওইদিকে খুব সুন্দর বান হয়েছে। আমি কোনোদিনও আসিনি, আজকেই প্রথমবার আসলাম দিদির সঙ্গে।
পারে যাচ্ছি আমরা টোটো করে। এই ওরে বাপ, এখানে আবার বাড়ি, এটা কি বাড়ি? রিসোর্ট, হাতিবাগ আছে। ও বানাইতেছে এই যে রিসোর্ট গুলি, ফরেস্টে জলদাপাড়া ফরেস্ট ভাগ আছে না, এই ভাগ ভাগ। চলো সব বাইরে থেকে আসে, কলকাতার পার্টি।
রিসোর্ট এটা বাবা, রিসোর্ট মানুষ আসে।
এই যে একটা সিঁড়ি দিয়ে উঠে, এই যে এই মালিকগুলো এখানকার না বাইরের?
সব বাইরে।
এই দেখতে পাচ্ছেন টোটো থেকে নেমে আমি হাঁটা শুরু করছি। দিদিকে অনেকক্ষণ ধরে বলতেছি দিদি এখানেই ভিডিও শ্যুট করি, এখানেই করি। দিদিও আর কিছুতেই বলতেছে না এখানে না, এখানে না, আরও আগে, আরও আগে। আসলে ও জানে কোথাকার প্লেস কোথায় বেশি ভালো, আমি তো জানি না, আমি তো যেখানেই দেখতেছি ওখানেই মানে নামতে চাচ্ছি। আসলে দিদিরা মাঝে মধ্যেই যায়, আমি তো আর যাইনি, এই প্রথমবার গেলাম বিয়ের পর। ছোটোবেলায় আগে গিয়েছি বিয়ের আগে, কিন্তু বিয়ের পর আমি আর কোনো দিন যাইনি, বড় হয়েও যাইনি। ছোটোবেলায় আগে আমরা যেতাম জঙ্গলে কুল খেতে, কুল ছিঁড়তে, তখন আমরা তোর্সা নদী দেখেছি। তার আগে তো আমি মানে বড় হয়েও আর কোনো দিন যাই নাই, বিয়ের পর এই প্রথমবার। এখানকার মেয়ে হয়েও আমি জানি না এটা এত সুন্দর একটা লোকেশন আমাদের মানে বান করে এখানে কতগুলি রিসোর্ট খুলছে, এই রিসোর্টগুলিও আমি জানতাম না। সবাই বলতো বানের পার, বানের পার, আজকে বানের পারে পারে টোটো নিয়ে আমরা গেলাম। আমি তো এখানে নেমে আনন্দে আত্মহারা, ভাইকে বলতেছি ভাই ক্যামেরা বন্দি করো।
আমি নামছি। আর এখানে হচ্ছে অনেকজন ছেলেপেলেরা ছোট ছোট ওই যে কি বলে এগুলি স্পিকার নিয়ে মোবাইল চালিয়ে গান বাজিয়ে বাজিয়ে মাছ ধরতেছিল। সেগুলি আর এদিকে মনে হচ্ছে ক্যামেরা বন্দি করা হয় নাই, খুব জোরে জোরে, সে কারণেই আমি একটু মানে নাচার জন্য সে করতেছি। ওরা ভীষণ মানে সাউন্ড দিয়ে ওরা ওখানে মাছ ধরতেছে জালে করে, মানে এতটা সুন্দর যে নদীর চর পার বান করেছে, বানটা মানে ঠিক আমি শেয়ার করতে পারিনি নদীর নিচে নেমে, তাই এটা শেয়ার করে নিচ্ছি। বানের পার পার এইগুলি শেয়ার করা হলো না। আসলেই আমি এতটাই আনন্দে মগ্ন ছিলাম যে ভাইকে বলতেছিলাম যে টোটো আমাদের ভাই নিয়ে গেছে ওই ভাইকেই ক্যামেরা ধরাচ্ছি, ভাই তুমি আমাকে ক্যামেরা ধরে দাও, ক্যামেরা ধরে দাও। আর ওকে বলতেছিলাম ওখানে কতগুলি আমি শর্টও করছি নদীর ধারে। এটা হচ্ছে আমাদের তোর্সা নদী। এই তোর্সা নদীর মধ্যে চারিদিকে দেখা এই দেখতে পাচ্ছেন জলের মধ্যে নেমে গেলাম। জলের মধ্যে নেমে এখন খেলতে বাচ্চাদের মতন শুরু করে দিয়েছি আমি। এই যে জল খেলতে শুরু করে দিয়েছি। আর এদিকে ভাস্তাকে বলছি নামবি না, তুই নামবি না, তুই নামবি না। আর ও নামতে চাচ্ছে, পিসি আমিও নামবো, আমিও নামবো, আমিও ভাইকে।
এইদিকে ভাস্তাকে নামতে না করতেছি, আর এইদিকে নিজে জলে খেলেই যাচ্ছি খেলেই যাচ্ছি। এতটা আনন্দ, ছোটবেলার কথা মনে পড়ে গেল। আসলেই ছোটবেলায় আমরা কি করতাম, যারা লাকড়ি নিতে আসতো তাদের সঙ্গে আমরা চলে আসতাম। চলে এসে অনেকগুলি করে কুল ছিঁড়তাম, মানে ছোট ছোট কুল, এই কুলগুলি ছিঁড়ে বাড়িতে নিয়ে যেতাম আর কুল খেতাম। লুকিয়ে লুকিয়ে বাড়ির থেকে আসতাম, আবার যারা লাকড়ি নিয়ে আসতো তাদের সঙ্গে রিটার্ন বাড়িতে আসতাম। এভাবেই করতাম আমরা আগে।
কি আনন্দ, প্রায় কয় বছর পরে আসলাম। আমার বিয়ের পরে এই প্রথম আসলাম ভাই এখানে। বিয়ের আগে যা আসছি এসেছি, বিয়ের পর প্রথমবার। বেরিয়ে যাচ্ছে। কোথায় নিবে ভাই এখন? কোন দিকে?
ওদিকে উত্তরে যাব।
উত্তরে।
হুম।
চলো, আমি তো কিছু জানি না, আমাকে ভাই নিয়ে যাচ্ছে। চলো আমার, চলো চলো। এই যে স্ট্যান্ড নিলাম, এবার জুতা নিই ভাই, দাঁড়াও।
হুম হুম বাস।
বাস আয়। এই মোবাইলে কয়টা থাকবে? এখান থেকে এখন আমরা বেরিয়ে পড়ছি। চা বাগান, চা বাগান, চা বাগান যাচ্ছি এখন আমরা। হয়।
মানে আমি চা বাগান, চা বাগান।
নতুন পাড়া বাজারে ওরা পান খাচ্ছে, আমি টোটোতে বসে আছি, আমি তো আর পান খাই না।
বাড়ি চলে আসলাম, ঠান্ডা লাগতেছে, প্লাস্টিকের মধ্যে সোয়েটার নিয়ে গেছি। এখন আজকের মধ্যে মনে হয় এখানে বাই বাই। কালকে আবার কোথাও ঘুরবো, সেটা শেয়ার করবো, আর একটা নতুন কন্টেন্ট নিয়ে চলে আসবো।
ওটা না জানে না।